মুক্ত পাঠের এই পর্বে শুভেচ্ছা। এই পর্বে আমরা দেখব শিখনফল কি, কিভাবে শিখনফল লিখতে হয়। শাব্দিকভাবে শিখনফল হল শিখন অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষার্থীদের অর্জিত ফলাফল। কোনো একটি বিষয়ে পাঠ পরিচালনার মাধ্যমে শিক্ষার্থীরা কিছু পারদর্শিতা অর্জন করে। যেমন একটি পাঠ শেষে শিক্ষার্থীরা সৌরজগতের গ্রহগুলোর নাম বলতে পারছে। অন্য একটি পাঠ শেষে শিক্ষার্থীরা ফুলের বিভিন্ন অংশ শনাক্ত করতে পারছে। এমনিভাবে প্রতিটি পাঠ শেষে শিক্ষার্থীরা কিছু করতে পারে। পাঠের মাধ্যমে শিক্ষার্থীদের এই করতে পারাই হলো তাদের পারদর্শিতা, আর শিক্ষার্থীদের এই পারদর্শিতাই হলো ওই পাঠের শিখনফল। অন্যভাবে বলা যায়, কোনো একটি বিষয়ে পাঠ পরিচালনার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের যে পারদর্শিতাগুলো অর্জনে সহায়তা করে থাকেন তাই হলো শিখনফল। আসুন এবার জেনে নেই শিখনফল কিভাবে লিখতে হয়। শিখনফল নির্ধারণে প্রথমেই শিক্ষককে পাঠের বিষয়বস্তুর পরিধি নির্ধারণ করতে হয়। তারপর ওই বিষয়বস্তু থেকে শিক্ষক কি কি পারদর্শিতা অর্জন করাতে চান সেগুলো চিহ্নিত করতে হয়। এরপর এই পারদর্শিতাগুলো শিক্ষার্থীরা করতে পারবে এমন আচরণিক ভাষায় লিখতে হবে। যেমন বলতে পারবে, ব্যাখ্যা করতে পারবে, বিশ্লেষণ করতে পারবে, বর্ণনা করতে পারবে, পার্থক্য করতে পারবে ইত্যাদি শব্দগুলো ব্যবহার করে শিখনফল লিখতে হবে। শিখনফলে কোনোভাবেই এই শব্দগুলো ব্যবহার করা যাবে না যা শিক্ষার্থীরা করতে পারবে না। যেমন জানতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে, অনুধাবন করতে পারবে ইত্যাদি শব্দগুলো শিখনফলে ব্যবহার করা যাবে না, কেননা এই শব্দগুলো পরিমাপবাচক নয়। শিখনফল লেখার সময় কয়েকটি বিষয় মনে রাখতে হবে। শিখনফল লিখব পাঠের বিষয়বস্তু থেকে ধারাবাহিকভাবে, পাঠের বাইরের কোনো বিষয় আমরা শিখনফলে আনব না। শিখনফলে ক্রিয়াবাচক শব্দের ব্যবহার করব, অর্থাৎ অ্যাকশন ভার্ব ব্যবহার করব। যেমন এই পাঠ শেষে শিক্ষার্থীরা পরিবেশ দূষণের কারণসমূহ বর্ণনা করতে পারবে। এক্ষেত্রে বর্ণনা করতে পারা হলো ক্রিয়াবাচক শব্দ। একটি শিখনফলে দুটি দক্ষতার কথা উল্লেখ করব না। যেমন এই পাঠ শেষে শিক্ষার্থীরা পরিবেশ দূষণের কারণসমূহ বর্ণনা করতে পারবে, প্রতিকারের উপায় ব্যাখ্যা করতে পারবে। এই ক্ষেত্রে দুটি স্কিলকে আমরা আলাদা বাক্যে লিখব। একটি পাঠে যদি একাধিক শিখনফল হয় তাহলে সহজ থেকে কঠিন এই ক্রম বজায় রেখে লিখব। অর্থাৎ জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর চিন্তন দক্ষতা এই ক্রম বজায় রেখে আমরা শিখনফল লিখব। সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের পাঠের শিখনফলগুলো সঠিকভাবে লিখতে সক্ষম হবেন। আসুন এবার নিজ বিষয়ের একটি পাঠের শিখনফল লেখা অনুশীলন করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।